এই মাটিতে কোনোদিন এই জিনিস হবে কেউ কল্পনা করতে পারতো না। বামফ্রন্টের সময় করে যাওয়া মহিলা রিজার্ভেশন বিলের ফলে যে তিন ভাগের এক ভাগ আসনে মহিলা জনপ্রতিনিধি হয়েছে পঞ্চায়েতে, তৃণমূল থেকে জিতেছে বেশিরভাগ জায়গায়, গায়ের জোরে জিতেছে, বোম মেরে জিতেছে, তবু মহিলা রিজার্ভ সিট মহিলারা জিতেছেন। আপনারা ভাবতে পারেন রাজ্যের সরকার থেকে সে মহিলা যারা পঞ্চায়েত মেম্বার হয়েছে বা নতুন যারাই পঞ্চায়েত মেম্বার হন, আপনারা জানেন, রমাদিরা জানেন, সরকার থেকে তাদের ট্রেনিং প্রোগ্রাম করা হয়। যারা বিশেষ করে যারা প্রথমবার পঞ্চায়েতে, সমিতিতে, জেলা পরিষদে জিতল, কি কাজ করতে হবে না করতে হবে ট্রেনিং প্রোগ্রাম করা হয়। রাজ্যের সরকার এবার সার্কুলার করলো, যেখানে যেখানে পুরুষ জনপ্রতিনিধি হয়েছে তারা সরকারি ট্রেনিং এ যাবে, আর যেখানে যেখানে মহিলা জনপ্রতিনিধি হয়েছে, তৃণমূল থেকেই জিতেছে মহিলা জনপ্রতিনিধি, সেখানে সে একা গেলে হবে না, তার সঙ্গে তার বরকে, তার স্বামীকে ওই ট্রেনিং প্রোগ্রাম অ্যাটেন্ড করতে হবে। কেউ যদি অবিবাহিত হয় তার বাবাকে সেটা তার সঙ্গে গিয়ে অ্যাটেন্ড করতে হবে। কল্পনা করতে পারেন, অনেকে আপনারা দেখেছেন অ্যামাজন প্রাইমে পঞ্চায়েত বলে একটা ওয়েব সিরিজ আছে, তাতে এরকম একটা দৃশ্য ছিল যে একজন মহিলা পঞ্চায়েত প্রধান, তার বরই পঞ্চায়েত চালায়। সে একসময় প্রধান ছিল, রিজার্ভেশন হয়ে গেছে, এখন তার বউকে প্রধান করেছে, বউয়ের নামে বকলমে সেই পঞ্চায়েত চালায়, বউ বাড়িতে রান্না বান্না করে, ঘর সামলায়। এবার ডিএম একদিন ওখানে গেছেন, গিয়ে জিজ্ঞেস করছেন যে প্রধানকে, তো সেই লোকটা এগিয়ে এসছে, বলে হ্যাঁ বলুন। সে ডিএম খাতা থেকে বলছে এখানে তো মহিলা প্রধানের নাম, এটা তো মহিলা সিট, আপনি কোথাকার প্রধান? বলছে না আমি প্রধান নই, আমার ডেজিগনেশন হচ্ছে প্রধান পাতি, আমি প্রধানের সামনে, এটাই আমার সরকারি ডেজিগনেশন, আমি পঞ্চায়েত চালাই এখানে। ওই ওয়েব সিরিজ দেখে আমরা বাংলার মানুষ আমরা হেসেছিলাম আর ভেবেছিলাম যে উত্তরপ্রদেশের গল্প, উত্তরপ্রদেশে এই সমস্ত হয় কোথায়, আমাদের এখানে এই সমস্ত হয় না। আমাদের সরকারের সময় এখানে রমা বিশ্বাস, পুরুলিয়ায় বিলাসীবালা সহিস, আমাদের মহিলা নেত্রীরা একটা পঞ্চায়েতকে নয়, একটা সমিতিকে নয়, গোটা জেলাকে নেতৃত্ব দিয়েছেন পঞ্চায়েতের, গোটা জেলার পঞ্চায়েত চালিয়েছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় আপনি গর্ব করে বলেন বাংলা নিজের মেয়েকে চায়, দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী আপনি, আর আপনি সার্কুলার ইস্যু করেছেন যে তৃণমূলের যারা মহিলা পঞ্চায়েত মেম্বার তারা অযোগ্য, তারা পঞ্চায়েত চালাতে পারবে না, বরকে নিয়ে গিয়ে পঞ্চায়েতের ট্রেনিং বরকে নিতে হবে যাতে বর বউয়ের চেয়ারে বসে পঞ্চায়েত চালায়। এর কারণ এর কারণ কি তাও আমরা জানি, আপনারা জানেন। কোন আসন যদি মনে করুন কোনো পুরুষ, কোনো ছেলে, ধরুন কোথাও সিপিএম এর এমএলএ কি সিপিএম এর কাউন্সিলর কি সিপিএম এর এমপি ছিল, আছে, থাকবে, কি সিপিএম এর পঞ্চায়েত মেম্বার, সেই সিট যদি মহিলা রিজার্ভ হয় তাহলে আমাদের পার্টির কোনো মহিলা কর্মী, কোনো মহিলা সংগঠক সেখানে প্রার্থী হন, তিনি যদি যেতেন তাহলে তিনি সেখানে কাজ করেন। আর তৃণমূলের মতো দল মানে হচ্ছে নাম করে করে বলা যেতে পারি, একেবারে এমএলএ থেকে শুরু করে পঞ্চায়েত পর্যন্ত কোথাও ওদের কোনো পুরুষ এমএলএ রয়েছে, পুরুষ মেম্বার রয়েছে, সেই সিটটা পরের বার মহিলা রিজার্ভ হলো, সেখানে তৃণমূল কংগ্রেসের কোন মহিলা প্রার্থী, যিনি একজন মহিলা কর্মী, যিনি কোন মহিলা যিনি তৃণমূল কংগ্রেস করেন, মিটিং করেন, মিছিল করেন, দেওয়াল লেখেন, স্লোগান দেন, পরিশ্রম করে দল করেন, তৃণমূলের কোন মহিলা কর্মী সেখানে প্রার্থী হবেন না। তৃণমূলের এমএলএর বউ, পঞ্চায়েত মেম্বারের বউ, তারা হচ্ছে সেখানে গিয়ে প্রার্থী হবে এবং তাদেরকে রেখে বকলমে সেই পুরুষ নেতারা সেই পঞ্চায়েত, সেই বিধানসভা কেন্দ্র চালাবে। তাই আমরা আপনাদেরকে বলছি, এই যে আরজিকরের আন্দোলন নিয়ে এত কিছু হচ্ছে, এই আন্দোলন নিয়ে শুধুমাত্র একটা খুন, একটা ধর্ষণ নয়, তা তো বটেই, কিন্তু সেই খুন ধর্ষণকে কেন্দ্র করে যে আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলন আজকে যে প্রশ্নগুলো তুলছে, মহিলাদের কাজ করার অধিকার, মহিলাদের চলাফেরা করার অধিকার, ডিগনিটির সঙ্গে, এমনকি পুরসভাকে পঞ্চায়েতকে নেতৃত্ব দেওয়ার অধিকার, এই অধিকারকে বাংলায় প্রতিষ্ঠিত করেছিল বামপন্থীরা। এই অধিকারকে সম্মান করে একমাত্র বামপন্থীরা। আপনাদের সবার কাছে আবেদন করছি, এই লড়াই আপনারা বামপন্থীদের পাশে দাঁড়ান। আরজিকরের এই আন্দোলনে আপনারা দেখেছেন কি রকম ভাবে এদের দুর্নীতির মূল্য শুধুমাত্র একজন ডাক্তারকে তার প্রাণ দিয়ে দিতে হয়েছে তাই নয়, সরকারি হাসপাতালগুলো আজকে পশ্চিমবাংলায় কি সিন্ডিকেট চলছে সেখানে। গরিব মানুষ চিকিৎসা করাতে গেলেন, ওষুধের নামে পাউডার গুলা জল শরীরে ইঞ্জেকশন দিয়ে বাড়ি ফেরত পাঠিয়েছে বছরের পর বছর। কেন না ওষুধের টাকাও এরা চুরি করেছে। একজন হয়তো হাত কেটে গেছে লোহায়, টিটেনাস ইঞ্জেকশন নিতে গেছেন, কারোর হয়তো জ্বর হয়েছে, সামান্য একটা রক্ত পরীক্ষা করতে গেছেন, যে সিরিঞ্জে তাকে ইঞ্জেকশন দেওয়া হয়েছে, যে সিরিঞ্জে তার রক্ত নেওয়া হয়েছে, ওই সিরিঞ্জ দিয়ে তার আগে দশ জনকে ইঞ্জেকশন দেওয়া হয়েছে। আলো মানে কড়া আলোর তলায় সে ছুঁচকে ধরতে দেখা যাচ্ছে, সে ছুঁচের গায়ে পুরনো রক্ত শুকিয়ে লেগে আছে, সেই ছুঁচ দিয়ে লোককে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে। কেন? দশটা ছুঁচের মধ্যে নটা ছুঁচের টাকা তৃণমূল খেয়েছে, একটা ছুঁচকে দশ বার ব্যবহার করছে। সাধারণ একটা চিকিৎসা করাতে মানুষ গেলেন, শরীরে হয়তো এইডস নিয়ে, শরীরে ক্যান্সার নিয়ে, কঠিন কোনো অসুখ নিয়ে বাড়ি ফেরত এলেন। এই করেছে এরা সরকারি চিকিৎসার সঙ্গে। আজকে যারা এখানে আমাদের কথা শুনতে পাচ্ছেন, সারা জীবন তৃণমূলকে ভোট দিয়েছেন, এমনও কেউ যদি আমাদের কথা শুনতে পান, আপনাকে জিজ্ঞেস করছি, আমাদের উত্তর দিতে হবে না, একবার নিজেকে উত্তর দেবেন তো। যদি আজকে শরীর খারাপ হয়, মনে করুন কল্যাণী জেএনএম এ গেলেন, কি কল্যাণী জেএনএম আপনাকে রেফার করে দিল, কলকাতায় পিজি হাসপাতালে নীলরতন সরকারে আরজি করে গেলেন, ওখানে ভর্তি হতে হবে। বুকে হাত রেখে বলতে পারবেন যে হ্যাঁ আমি শিওর, আমি আমার বিশ্বাস আছে, আমি যেই কল্যাণী থেকে রেফার করে রেফারের কাগজ দিয়ে পিজি যাব কি আরজিকর যাবো, এনআরএস যাবো, আমাকে ভর্তি করে নেওয়া হবে, আমি বেড পেয়ে যাব। আপনি যত বড় তৃণমূল সমর্থক হন না কেন হাত তুলে বলতে পারবেন? আপনি সারা জীবন তৃণমূলকে ভোট দিলেও আপনি জানেন বাস্তবতা আমাদের এখন এমন অবস্থা হয়ে গেছে, যদি আমাকে নিজে বলা হয় আমার বাড়ির কাউকে সরকারি হাসপাতালে ভর্তি করতে হবে, হাসপাতালে কে ভালো ডাক্তার আছে তার খোঁজ নেওয়ার আগে আমায় খোঁজ নিতে হবে ওই হাসপাতালে আমার কে ভালো কন্ট্যাক্ট আছে, তবে একটা বেড পাবো, নাহলে পাবো না। যদি পেশেন্টকে নিয়ে হাসপাতালে যাই, ভেতরে ডাক্তার খোঁজ করার আগে বাইরে দালাল খোঁজ করতে হয়, দালালকে দশ বিশ হাজার টাকা দিয়ে বেড পেতে হবে। বামফ্রন্ট সরকারের সময় এমন তো বলতে পারি না যে সবাই সরকারি হাসপাতালে গেলে সঙ্গে সঙ্গে বেড পেয়ে যেত, অনেকে পেতেন না। এত বড় রাজ্য, এত মানুষ সরকারি হাসপাতালে চিকিৎসা করাতে যান, সবাইকে বেড দিয়ে কল্যাণে যেত না, ভর্তি হতে পারেননি, এরকম ঘটনা ঘটেছে। কিন্তু আপনারা কল্পনা করতে পারতেন কখনো এই জিনিস বামফ্রন্ট সরকার থাকলে যে একজন পেশেন্ট হাসপাতালে বেড পাচ্ছে না কেন? না কোন নেতা চুরি করেছে তাই সে উদ্যান ওয়ার্ডে ভর্তি হয়ে রয়েছে বেড দখল করে, কোন নেতা চুরি করেছে, নেতা আইসিইউতে ভর্তি হয়ে আছে বেড দখল করে, যাতে সিবিআই ধরতে না পারে, যাতে ইডি ধরতে না পারে, ওই নেতা এখন চুরি করে শুয়ে আছে বলে একজন সাধারণ অসুস্থ মানুষ সে কি হাসপাতালে বেড পাবে না, কোনদিন কল্পনা করতে পারেন? আজকে এই অবস্থা হয়েছে। এদের প্রতিটা চুরি, প্রতিটা দুর্নীতির মূল্য দিতে হয়েছে সাধারণ মানুষকে। আমাদের সামাজিক পরিসর দেখুন, রাজনীতি রাজনীতির জায়গা থাকবে, ভোট হবে, কেউ জিতবে কেউ হারবে, তার একটা মানে আছে। তাই জন্য চারদিকে তাকিয়ে দেখুন, আপনি এমন কোন ক্লাব পাবেন না পাড়ায় যে ক্লাব এখন তৃণমূল দখল করে রাখেন, এমন কোন পুজো কমিটি পাবেন না যে পুজো কমিটির মাথায় তৃণমূলের লোকেরা বসে নেই, এমন কোন কলেজ পাবেন না যা স্টুডেন্টস ইউনিয়ন গাইড ধরে তৃণমূল ছাত্র পরিষদ চালাচ্ছে না। আপনাদের চাকদা কলেজ হতে পারে, যে কোনো কলেজ হতে পারে, গোটা পশ্চিমবাংলায়। খেলার মাঠ কলকাতা ময়দান, ময়দানের ফুটবল ক্লাব, এই যে নৈহাটিতে ভোট হলো দুদিন আগে, কোনোদিন এই দৃশ্য আপনারা কল্পনা করতে পারতেন এর আগে? আমাদের পার্টির নেতারা কি না করেছেন মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহামেডান ক্লাবগুলোর জন্য। মানস মুখার্জি আমাদের পার্টির এমএলএ ছিলেন, চেয়ারম্যান ছিলেন মিউনিসিপ্যালিটির, ইস্ট বেঙ্গল ক্লাবের কর্মকর্তা। সচিন সেন ইস্ট বেঙ্গল ক্লাবের কর্মকর্তা ছিলেন। সোমনাথ চট্টোপাধ্যায়ের মতো মানুষ মোহনবাগান ক্লাব অন্তঃপ্রাণ ছিলেন। কমল বসু কলকাতা শহরের মেয়র মোহনবাগান ক্লাবের কর্মকর্তা ছিলেন। সুভাষ চক্রবর্তী কি না করেছেন ময়দানের ক্লাবগুলোর জন্য, কান্তি গাঙ্গুলি কি না করেছেন। কিন্তু কোনোদিন সুভাষ চক্রবর্তীর ভোটের প্রচারে, কান্তি গাঙ্গুলির ভোটের প্রচারে কি সোমনাথ চট্টোপাধ্যায়ের জন্য ভোটের প্রচারে মোহনবাগান ক্লাবের জার্সিকে ব্যবহার করা হচ্ছে, ইস্ট বেঙ্গল ক্লাবের জার্সি পরে কোন দলের হয়ে মিছিল করা হচ্ছে? কোনোদিন তো ভাবতে পারতেন এই জিনিস। আচ্ছা, কলকাতার ফুটবল ময়দান সেই ক্লাবগুলোকে পার্টি অফিস বানিয়ে দিচ্ছে। আমরা মোদীকে নিয়ে বলি, বিজেপিকে নিয়ে বলি, অমিত শাহ ছেলে জয় শাহ জীবনে কোনোদিন পাড়া স্পোর্টসে গিয়ে কমলালেবু পেয়েছে বলে মুখ দেখে মনে হয় না, সে বিসিসিআই সেক্রেটারি হয়ে বসে আছে। আর আমাদের পশ্চিমবাংলায় দেখুন, মোহনবাগান ক্লাব চালাচ্ছে কে? মমতা ব্যানার্জির ভাই বাবুন ব্যানার্জি। ইস্ট বেঙ্গল চালাচ্ছে মমতা ব্যানার্জির আর এক ভাই। টেবিল টেনিসের মাথায় বসে আছে মমতা ব্যানার্জির এক ভাই। অলিম্পিক অ্যাসোসিয়েশনের মাথায় বসে আছে মমতা ব্যানার্জির ভাই। কবাডির মাথায় বসে মমতা ব্যানার্জির ভাই। যেদিকে তাকাবে গোটা ময়দান দখল করে রেখেছে তৃণমূল কংগ্রেস। পাড়ার দুর্গাপুজো, আপনাদের নদিয়ায় এই চাকদা এই জিনিস হয়েছে কয়েক বছর আগে, আপনারা জানেন, প্যান্ডেলে দুর্গা ঠাকুর বানানো হয়েছে মমতা ব্যানার্জির মতো করে, তার মমতা ব্যানার্জির আদলে চাকদায় দুর্গাপুজোর প্যান্ডেলের মূর্তি বানানো হয়েছে। যে ভাই তুমি সিপিএম করো, তুমি তৃণমূল করো, বিজেপি করো, কংগ্রেস করো, যাই করো না কেন, যে দুর্গাপূজায় থাকতে হয় প্যান্ডেলে ঢুকে আমাদের দিদির ছবির সামনে দাঁড়িয়ে পুষ্পাঞ্জলি দেবে, দিদির মূর্তির সামনে দাঁড়িয়ে। আর যদি আমাদের দিদির মূর্তির সামনে দাঁড়িয়ে পুষ্পাঞ্জলি না দাও, তাহলে তুমি বাড়িতে বসে থাকো, দুর্গাপূজায় তোমায় থাকতে হবে না। এই যে রাজনৈতিক দখলদারি, রাজনীতিকে বাদ দিয়ে প্রতিটা সামাজিক ক্ষেত্রে রাজনৈতিক দখলদারি, এই রাজনৈতিক দখলদারিকে শেষ করতে হবে। যদি বামপন্থীরা শক্তিশালী হয়, খালি বাংলার সরকারি চাকরি থেকে শুরু করে সরকারি হাসপাতাল চোরেদের হাত থেকে মুক্ত হবে তাই নয়।